স্বাগতম। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটি ইকো পার্কে। এই ইকো পার্কটি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা উথলী ইউনিয়নে একতারপুরে বাওড়ে নবনির্মিত এই পার্কটি দর্শনার্থীদের অনেক আগমন। তো ঘুরতে ঘুরতে এখানে চলে আসলাম, সেই সাথে আপনাদের এটা তুলে ধরলাম। এবং হচ্ছে অনেক কিছু এগিয়ে গেছে, কাজ অনেক কাজই বাকি আছে। তারপর দর্শনার্থীদের আগমন, প্রচুর উপচে পড়া ভিড়। এই পার্কটি অবস্থিত চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার একমাত্র পার্ক, যা উথলী ইউনিয়নে অবস্থিত। I love Jibannagar. পার্কটি আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। উথলী ইউনিয়ন জীবননগর উপজেলা বৃহত্তর উথলী ইউনিয়নের একমাত্র বিনোদন কেন্দ্র সরকারিভাবে এটা তৈরি হচ্ছে। এখানে ঢুকতে কোনো প্রবেশ করতে কোনো টিকিট লাগে না, ফ্রিতে ভ্রমণ করতে পারেন। এখানে বসার জন্য জায়গা হয়েছে, ছোটদের জন্য দোলনা, বাঘ আছে, হরিণ আছে, সিংহ আছে। আমি আপনাদের খুঁটিনাটি আস্তে আস্তে সবই দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন লাইভটা। যারা যারা ফ্রি আছেন তারা যুক্ত হয়ে যান। পার্কটি এখন নবনির্মিত, নির্মাণ কাজ শেষ হয়নি, নির্মাণ কাজ চলমান আছে। এখানে নৌকার ব্যবস্থা আছে, নৌকা চালাতে পারবে, সব কিছু এদের।
জায়গাটা পরিবেশটা ভালোই করছে মোটামুটি। আর একটু জায়গা নিত দরকার হয়, জায়গা নেই। ওই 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 যে পেছনের দিকে বিলি বা জায়গা নেই তো, ওই দিকেই তো নেওয়ার দরকার ছিল।
শুরু এখন হয়েছে, এখন হবে আস্তে আস্তে।
হ্যাঁ, সরকারি জায়গা না ওই পেছনটা? পেছনটা তো সরকারি।
সবই সরকারি জায়গা এখানে।
হ্যাঁ, না আস্তে আস্তে করছে মোটামুটি জায়গাটা, এইটুকু
না, কেবল তো শুরু হচ্ছে, আস্তে আস্তে শুরু যখন হয়েছে।
আস্তে আস্তে হয়তো বাড়তি।
হ্যাঁ, বাজার নেবে বাড়বে, বাজার নেবে বাড়বে, এ তো সরকারি প্রজেক্ট।
ও আলু একটা বাজার করিল।
সালাম, আমরা চলে এসেছি আজকে চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার একতারপুর বাওড়ের ওপরে এই নবনির্মিত ইকো পার্কটিকে। ইকো পার্কে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইকো পার্কে অনেক দর্শনার্থীদের ভিড় আছে। হ্যাঁ, এখন আমি আপনাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখনো বিস্তারিত সব দেখাবো, ঠিক আছে? সেই জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন। এখানে বাঘ আছে, ছোটদের জন্য বাঘ আছে, হরিণ আছে, সিংহ আছে, হ্যাঁ, দোলনা আছে, বসার জন্য পার্ক আছে। এটা জীবননগরের পুরো জীবননগরের মানচিত্র আছে। এবার নতুন শুরু হচ্ছে তো, আস্তে আস্তে সবই হয়ে যাবে। এই যে আমি চলে আসছি এখানে বসার জায়গা। আমার পেছে দেখতে পাবেন বাঘ, সিংহ, বাঘ, বাচ্চাদের দোলনা।
অনেক জায়গা একটা মনোরম পরিবেশ এই উথলী ইউনিয়নের ভিতরে বিনোদন কেন্দ্র। বিশেষ উথলী ইউনিয়ন নয়, শুধু পুরো জীবননগর উপজেলার ভিতরে একমাত্র সরকারিভাবে এই বিনোদন কেন্দ্রটি অবস্থিত হয়েছে। হ্যাঁ, এবং দর্শনার্থীদের অনেক আগমন, বিকাল টাইমে মানুষজনের ভিড় জমে গেছে। শুক্রবার হলে তো কোনো কথাই নাই। এরা জীবননগর উপজেলা অবস্থিত, চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলায় উথলী ইউনিয়নে একতারপুর সন্দেশপুর নামক রোডে, সন্দেশপুর আন্দুলবাড়িয়া রোডে অবস্থিত একতারপুর বাওড়ের উপরে। এই সামনে বিশাল বড় একটা বাওড়, এই বাওড়ের উপরে নির্মিত হয়েছে। আর লাইভটি যারা ভালো লেগে থাকলে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমার চ্যানেলে যত ভিডিও আছে সবাই যদি ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর দৃশ্য দর্শনীয় স্থান আপনাদেরকে উপহার দেব, চেষ্টা করব ইনশাল্লাহ। আমি দেখাবো আপনাদের জীবননগরের মানচিত্র আর জীবননগর, I love Jibannagar. সবাই আমার চ্যানেলের সাথে থাকুন। বিস্তারিত পুরো পার্কটি আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। আপনারা যারা চলে আসতে চান তারা চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলায় একটা সন্দেশপুর আন্দুলবাড়িয়া রোডে অবস্থিত সন্দেশপুর বাস স্ট্যান্ড থেকে 2 মিনিট আসলেই এই পার্কটি দেখতে পারবেন। একটি বাড়ির উপর নির্মিত। এই জায়গাটার নাম কিন্তু একতারপুরে, কিন্তু সন্দেশপুর মোড় হয়ে আসা লাগে। এখন তো দেখতে পাচ্ছেন জীবননগর লেখা, I love Jibannagar. এর সামনে পাশে আছে মানচিত্র, এটা জীবননগরের মানচিত্র। ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের সবাই দেখাচ্ছি। অনেক দর্শনার্থীর আগমন।
বাড়িতে বাড়িতে বসে আর
নির্মাণ কাজ চলছে, এখনো নির্মাণ কাজ চলমান আছে। এই পুরা পার্কটা আপনাদের এখানে দেখাচ্ছি। পানির মাঝখানে যে বসার যে সিনেমা, এই ছবি তোলার যে জায়গা দৃশ্যটা করে দিয়েছে, নৌকার ব্যবস্থা আছে, বসার জায়গা সবকিছুই আছে। এই দেখেন পরিবেশটা খুব সুন্দর। আপনারা যারা এই পার্কটি এখানে আসতে চান তারা চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলায় উথলী ইউনিয়নের সন্দেশপুর বাস স্ট্যান্ড হয়ে আসতে পারবেন। সন্দেশপুর বাস স্ট্যান্ড হয়ে আন্দুলবাড়িয়া রোডে অবস্থিত। এখানে আসতে পারবেন, আসলেই এই পার্কটি দেখতে পাবেন। একদম রোডের সাথেই, কোনো বাউন্ডারি নাই, ফ্রি টিকিট, কোনো প্রবেশ পথে কোনো টিকিট নেওয়া হয় না। এখানে প্রবেশ করতে কোনো টিকিট ক্রয় করে নেওয়া দেওয়া হয় না। এখানে ফ্রি ফ্রি সবার জন্য উন্মুক্ত। তাই সবাই আপনারা যারা আসতে চান তারা এখানে চলে আসবেন জীবননগর উপজেলায়। একটি সুনামধন্য একটি দর্শনীয় স্থান, বসার জায়গা, বিনোদন কেন্দ্র আর কি। ছোট বড় সবাই এখানে সবার জন্য বিনোদন কেন্দ্র। এখানে ছোটদের জন্য সিংহ আছে, বাঘ আছে, হরিণ আছে, দোলনা আছে, বসার জায়গা আছে। আস্তে আস্তে সবকিছুই হয়ে যাবে এখানে। এখানে কেবল শুরু হয়েছে, নতুন করে শুরু করেছে, অনেকটা কাজ দৃশ্যমান, বাকি কাজও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেই সমাপ্ত ঘোষণা হবে। আপনারা যারা এখানে আসতে চান তারা আসবেন। এখানে দর্শনার্থীদের প্রচুর দর্শনার্থী আগমন ঘটেছে। ঠিক আছে, আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে আমি সবাইকে দেখা দিচ্ছি। এখানে ধারে ধারে রোডের ধারে ধারে মোটর সাইকেলে দাঁড়িয়ে আছে দর্শনার্থী আনাগোনা, সব ছবি যার যার মতো ছবি তুলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভে থেকে এই মাত্র বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।